শুভ সকাল সবাইকে। আজকের সকালটা শুরু হলো খালামণির হাতের ইয়াম্মি ব্রেকফাস্ট দিয়ে। আর আজকে সকালে নাস্তায় ছিল লুচি বা পরোটা, যে যেটা বলে। আমাদের এলাকায় এটাকে পরোটাই বলে থাকে, অনেকে এটাকে লুচি বলে। আর সাথে ছিল লাচ্চা সেমাই আর মুরগির মাংস। অনেক মজা করে অনেক দিন পরে খেলাম। আসলে চাইলেও অনেক কিছু করা যায় না সময়ের অভাবে, সকালটা অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে পার করতে হয়। মাঝে মাঝে এরকম একটু ভিন্ন টাইপের খাবার খেতে অনেক বেশি মজা লাগে। আর এমনিতেই আমার আগে থেকেই এগুলো খেতে অনেক ভালো লাগতো। আর এই যে এই পরোটাটা দেখতেছেন, এটা লুচি বা পরোটা যেটাই হোক, এটা আমাদের এলাকায় এভাবে করে, চার কোনা করে কেটে নিয়ে তারপরে ভাজে আর কি। আর এই যে এখানে গোল করেও করেছে, রাউন্ড শেপেরও করেছে, তিন কোনা করেও করেছে। অনেকভাবে এটা করা যায়, আর তাই অনেকভাবে এখানে করা হয়েছে। এই যে এটা আবার রুটির মতো করে বেলে তারপরে করা হয়েছে লুচি। আর এই তো সেমাই রান্না করা হচ্ছে এখানে, শর্টকাট ওয়েতে যেটা রান্না করা যায় সব সময়, সেটা হচ্ছে লাচ্চা সেমাই। আর লাচ্চা সেমাইটা খেতে আমার অনেক ভালো লাগে, লুচি দিয়ে খেতে আরও বেশি মজা লেগেছে সেমাইটা। আমি মাঝে মাঝেই লাচ্চা সেমাইটা রান্না করে ফেলি, কারণ এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে তো খালামণি রান্না করেছে, সেমাইয়ের টেস্টটা অনেক বেশি মজা ছিল, আমার অনেক বেশি ভালো লেগেছে খেতে। আর কেউ যদি কোনো কিছু রান্না করে সামনে সার্ভ করে, মনে হয় সেটা এমনিতেই অনেক ভালো লাগে। নিজে করে খেতে একটু বেশি আলসেমি লাগে। মনে হয় কেউ যদি রান্না করে অনেক সুন্দর করে টেবিলে সার্ভ করে ডাকতো যে খেয়ে নাও, তাহলে অনেক বেশি মজা লাগতো। আর আসলে সারাদিনের অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, যার জন্য রান্না করাটা খুবই কষ্ট হয়ে যায়। তাছাড়া রান্না করতে ভালোই লাগে আমার, আর নতুন নতুন জিনিস ট্রাই করতেও ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আমি কোনো কিছুই করতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করব নতুন কিছু করার। এই যে এখানে আমার হাজব্যান্ড খাবার জন্য বসে গেছে। সে খাবার পরে তার রিভিউটা ছিল অনেক মজা হয়েছে। সে পরোটা বা লুচি কম খায়, রুটিটাকে প্রেফার করে সে সব সময়। বাট আজকে পরোটা খেয়ে, অনেকদিন পর পরোটা খেয়েছে, অনেক ভালো লেগেছে এটা বলেছে। আর আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। এমনিতেই আমার পরোটার সাথে মাংস অনেক বেশি ভালো লাগে, আর সাথে যদি থাকে লাচ্চা সেমাই তাহলে তো কথাই না। Thank you.